আসসালামু আলাইকুম। porimiti ষোলো পয়েন্ট দুই অনুশীলনের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এখানে বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তের পরিসীমার সমান। তার মানে বর্গ আর আয়তর এখানে সমান যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পরিসীমা। তার মানে আমাদের পরিসীমা পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমরা একটা থেকে আরেকটা যেতে পারবো না। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এখানে দৈর্ঘ্য বা প্রস্থ দেওয়া নাই, তাই দৈর্ঘ্য প্রস্থ আমাদেরকে বের করতে হবে এবং ক্ষেত্রফল এত হলে প্রতিটি এত সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে। এই জায়গা যে মূল বিষয়টা হচ্ছে সে পাথর লাগুক, টাইলস বলুক অথবা ইট বলুক, যেখানে সেটা পাড়া লাগবে সেইখানকার ক্ষেত্রফল এবং যেটা পাড়া লাগবে অর্থাৎ পাথর, ইট অথবা টাইলস সেইটার ক্ষেত্রফল, দুইটার ক্ষেত্রফল বের করাই লাগবে। অর্থাৎ এই বিষয়টাই সর্বপ্রথম মাথায় নেওয়া উচিত, যেখানে আমি সেই টাইলস অথবা ইট অথবা পাথরটা বসাবো সেইখানকার ক্ষেত্রফল, সেই জায়গার ক্ষেত্রফল এবং যা আমি বসাবো তার ক্ষেত্রফল, এবং দুই ক্ষেত্রফল ভাগ করলে আমাদের অ্যান্সার শেষ। তো আমরা যদি প্রশ্নে অঙ্কে যাই, এখানে আয়তক্ষেত্রটির যে তথ্যটা দেওয়া আছে ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য প্রস্থের হিসাব, সেটা অবশ্যই আয়তক্ষেত্র, তাই আমরা মনে করি কি ধরে নেব আয়তক্ষেত্রে, মনে করি আয়তক্ষেত্র আয়তটির আয়তক্ষেত্রটির আয়তটির একই আয়তটির দৈর্ঘ্য না প্রস্থ দৈর্ঘ্য, যদি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে তাহলে ডাইরেক্ট লিখবো যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, অতএব ক্ষেত্রফল। এখানে বলছে যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তার মানে কি প্রস্থ আমাদের এক্স হলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স, তার মানে মনে করি আয়তটির প্রস্থ সমান প্রস্থ সমান এক্স মিটার, অতএব আয়তটির দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, তার মানে থ্রি এক্স মিটার। এর আগেও বলছি যখনই আমরা দৈর্ঘ্য প্রস্থ পাবো তখনই ক্ষেত্রফল বাইর করা ফরজ, অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার, অর্থাৎ থ্রি এক্স আর এক্স যদি গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। এখন তার পরের লাইনে আমাদের বলছে যে এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেটা আমরা বের করলাম, তাহলে এই ক্ষেত্রফল সমান সাতশো আটষট্টি, কারণ এটাও আয়তের ক্ষেত্রফল, এটাও দেওয়া আছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। অতএব এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে থ্রি এক্স স্কোয়ার সমান সাতশো আটষট্টি বা এক্স স্কোয়ার সমান থ্রি গুণ আছে ডান পাশে আসলে ভাগ, যদি এক্স সমান এটা যদি ভাগ করি তাহলে দুইশো ছাপ্পান্ন এবং স্কোয়ার উঠা দেওয়ার কারণে রুট, তাহলে রুট করলে ষোলো, এক্স এর মান যদি ষোলো হয়, এক্স আমরা ধরছিলাম কি প্রস্থ, অতএব প্রস্থ এক্স সমান ষোলো মিটার এবং দৈর্ঘ্য তাহলে কত? দৈর্ঘ্য ধরছিলাম থ্রি এক্স, তার মানে থ্রি গুণ এক্স এর মান ষোলো সমান তিন ষোলো আটচল্লিশ মিটার। দৈর্ঘ্য প্রস্থ আমরা পাইছি। এখন দৈর্ঘ্য প্রস্থ যদি পাই তাহলে পরিসীমায় যাওয়া সহজ, কারণ আয়তক্ষেত্রর পরিসীমা আমরা জানি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর পরিসীমা পর্যন্ত না গেলে আমরা একটা আরেকটা একটা থেকে আরেকটায় যেতে পারবো না, কারণ আমাদের এখানে যে শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে দুইটার পরিসীমাই সমান। তাই এখন বা অতএব আয়তটির আয়তটির পরিসীমা আয়তটির পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে সূত্রটা লিখতেও পারি, ডাইরেক্ট মানও বসাতে পারি। টু ইন্টু দৈর্ঘ্য আমরা কত পাইছি আটচল্লিশ যোগ প্রস্থ পাইছি ষোলো মিটার, তাহলে টু গুণন আটচল্লিশ আর ষোলো চৌষট্টি মিটার সমান চৌষট্টি দুগুণে একশো আঠাইশ মিটার। এখন আয়তক্ষেত্রটির যখনই পরিসীমা পাইছি তখনই আমরা লাফ দিয়ে কোথায় যাব? বর্গে, কারণ পরিসীমা সুযোগ পাইছি এক। তাই এখানে শর্তটা লিখি, যেহেতু যেহেতু আয়তের পরিসীমা সমান বর্গের পরিসীমা, এতটুকু লিখলেই আনা। আয়তের পরিসীমা সমান বর্গের পরিসীমা, অতএব বর্গের পরিসীমা সমান বর্গের পরিসীমা সমান একশো আঠাইশ মিটার। এখন আমরা জানি বর্গের চার বাহু সমান, আর পরিসীমা মানে যোগফল, পরিসীমা মানে যে কোনো কিছুর পরিসীমা মানে সেগুলোর যোগফল। তাই বর্গের পরিসীমা যখন একশো আঠাইশ এবং বর্গের চার বাহু সমান, তাই চার দিয়ে যদি ভাগ করি তাহলে এক বাহু কিন্তু পাওয়া যায়। আর এক বাহু না পাওয়া পর্যন্ত ক্ষেত্রফলে যাওয়া যাচ্ছে না। কেন ক্ষেত্রফলে যাব? কারণ এর আগেও বলছি যে আমরা যেখানে টাইলস, ইট অথবা পাথর বসাবো সেই জায়গাটার ক্ষেত্রফল আমাদের প্রয়োজন। অতএব এখন বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য অথবা বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য সমান একশো আঠাইশ ভাগ ফোর মিটার সমান তিন চারি বারো, চার দুগুণা বত্রিশ মিটার। বর্গের বাহুর দৈর্ঘ্য যখন পাইছি তখন বর্গের ক্ষেত্রফল বাইর করা খরচ বা ক্ষেত্রফল বাইর করাই লাগবে। ক্ষেত্রফল বত্রিশ স্কোয়ার মানে বাহুর স্কোয়ার সমান ডান পাশেও দিতে পারি, নিচেও দিতে পারি।
বর্গ মিটার। বত্রিশকে যদি স্কোয়ার করি তাহলে এক হাজার চব্বিশ বর্গ মিটার। এখন যেই জায়গাটাতে আমরা এখানে কি পাথরের কথা আছে, যেই জায়গাটাতে আমরা পাথর বসাবো সেই জায়গার ক্ষেত্রফল আমরা পাইছি। সেই জায়গার ক্ষেত্রফল যখন পাইছি, এখন যা বসাবো অর্থাৎ পাথর, সেই পাথরের ক্ষেত্রফল কিন্তু আমাদের লাগবে। পাথরটাও কি বলা আছে? বর্গাকার পাথর, তার মানে বর্গাকার পাথর কত? চল্লিশ সেন্টিমিটার। আমরা যে ক্ষেত্রফলটা বাইর করছি সেটা ছিল বর্গ মিটার, অর্থাৎ কি মিটারে, ক্ষেত্রফলের জন্য বর্গ মিটারে। তাই আমাদের পাথরটাও কিসে লাগবে? পাথরটাও মিটারে লাগবে। পাথরের দৈর্ঘ্য, তাহলে পাথরের দৈর্ঘ্য সমান চল্লিশ সেন্টিমিটার। সেন্টিমিটারকে যদি মিটার করতে যাই তাহলে জাস্ট একশো দিয়ে ভাগ কর, আর একশো দিয়ে যখনই ভাগ করবে তখন সেটা মিটার। তাহলে সমান দুই ঘর আগে যদি শূন্য হয় তাহলে ফোর জিরো পয়েন্ট ফোর বা জিরো পয়েন্ট ফোর জিরো একই মিটার। জাস্ট একটু এখন দৈর্ঘ্য যখন পাইছি, অতএব পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল সমান বাহুর স্কোয়ার বর্গ মিটার সমান চার চারে জিরো পয়েন্ট ষোলো বর্গ মিটার। অতএব মোট কতটি পাথর লাগবে? তাহলে পাথর লাগবে সমান ওই যে ক্ষেত্রফল এক হাজার চব্বিশ ভাগ পাথরের যে ক্ষেত্রফল এইটা, এইটা যদি আমরা ভাগ করি তাহলে ছয় হাজার চারশোটি পাথর লাগবে। এই ছিল অ্যান্সার।